একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
নদীমাতৃক দেশ বাংলাদেশ, বাংলাদেশের নামের সাথে মিশে আছে নদী। তাই নদীর পাশে ঘুরতে গেলে অনেকটা গল্প, অনেকটা কবিতা, উপন্যাস মনে পড়ে যায়। মনটাকে রিফ্রেশমেন্ট করার জন্য ফ্রি টাইম অবশ্যই আপনারাও চাইলে নদীর পাড়ে ঘুরতে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।